আসসালামু আলাইকুম, ইলেকট্রিক সার্ভিস সেন্টার থেকে আমি আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটা নোহা ব্র্যান্ডের রাইস কুকার। রাইস কুকারের কয়েলের অবস্থাটা দেখেন, এক সাইডে কিন্তু উঁচা হয়ে গেছে, মাঝখানে উঁচা হয়ে গেছে, সাইড দিয়ে ডাউন হয়ে গেছে। এটা অ্যাকুরেট আর কাজ করবে না, কারণ কয়েলটা সমান না। এই কয়েলটা চেঞ্জ করবো আজকে আপনাদেরকে। এই ভিডিওটা দেখলে আপনারা পুরোপুরি রাইস কুকারের কাজ নিজে নিজেই করতে পারবেন। কয়েল, ম্যাগনেট, ভিতরে যা কেবলস আছে সেগুলো চেঞ্জ করব। প্রথমেই রাইস কুকারের যে তিনটা নাট আছে সেটা খুলে নিলাম। নেওয়ার পরে আপনাদেরকে আমি ভিতরে দেখাই। দেখুন ভিতরে তারগুলা পুড়ে কী অবস্থা হয়ে গেছে, পুড়ে একদম কালো হয়ে গেছে। এখন আমি যেটা করব সেটা হলো রাইস কুকারের যে সকেটটা আছে সেই সকেটের দুইটা নাট স্টার মার্তলের সাহায্যে খুলে নিব। ভিডিও স্কিপ না করে পুরোটাই দেখবেন, তাহলে নিজে নিজেই সার্ভিস করতে পারবেন এই ধরনের সমস্যা হলে। এই কয়েল সকেটটা নষ্ট হয়ে গেছে, সকেটটা বের হচ্ছে না, আমি তাই সকেটটা ভেঙে নিলাম। নেওয়ার পরে ভিতর দিয়ে এটা বের করলাম। করার পরে এখানে যে নাটগুলো আছে সেগুলো আমি খুলে নিচ্ছি। এটা খোলা হয়ে গেল। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে হলুদ তারটা এই কয়েলের টার্মিনালের সাথে লাগানো আছে, সেটা আমি প্লাস দিয়ে চাপ দিয়ে ধরে খুলে নিলাম, কারণ এর নাটটা জং ধরে একদম অ্যাটাচড হয়ে আছে, খুলতেছে না। আমি সব কিছু খুলে ক্লিয়ার করে নিচ্ছি। তারপরে আমি এক এক করে আবার এটা সেট আপ করে আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিও স্কিপ না করে পুরোপুরি দেখবেন, তাহলে আপনারা কিন্তু নিজে নিজে এই সমস্যা হলে সার্ভিসগুলো করতে পারবেন। প্রথমে যে পাতি সুইচটা আছে সেটাতে যে লাল কেবলটা লাগানো ছিল সেটা দেখতে পাচ্ছেন পুড়ে গেছে, ওইটা খুলে নিলাম। তারপরে হিট কয়েলের যে কেবলটা লাগানো আছে এই নাটটা খুলতেছে না, সেই জন্য আমি কেসির সাহায্যে এটা কেটে নিলাম। নেওয়ার পরে হিট কয়েলের যে একটা নাট আছে সেটা খুলে নিলাম, নিয়ে ওটা আমি সাইডে রেখে দিলাম। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন বেশি বেশি করে, যাতে করে যাদের এই সমস্যাগুলো হবে বাজার থেকে কম দামে কয়েলগুলো কিনে নিয়ে এসে নিজে নিজে সার্ভিস করতে পারবে, অথবা আমাদের কাছ থেকেও কয়েল নিয়ে এই রাইস কুকারগুলো মেরামত করতে পারবে। তারপরে যে কাজটা, নাট খোলার আগে আপনারা ম্যাগনেটের যে কানটা আছে সেটা প্লাসের সাহায্যে চাপ দিয়ে এটা খুলে নেবেন। তাছাড়া ঢেকিতে প্রেশার পড়বে, পরে ঢেকিটা কিন্তু বেঁকে গেলে পাতি সুইচটা অ্যাকুরেট কাজ করবে না। আমি এটা খুলে নিলাম। প্রত্যেকটা নাট আমি স্টার মার্তলের সাহায্যে খুলে নিচ্ছি। আপনাদের বাসা বাড়িতে যদি এরকম একটা স্টার মার্তলার প্লাস থাকে তাহলে কিন্তু কয়েলগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিজে নিজে সার্ভিস করতে পারবেন। কয়েলটা খোলা হয়ে গেল। আমি এখন আপনাদেরকে কয়েলটা দেখাই।
দেখুন কয়েলটা কিন্তু ফেটেও গেছে, ফেটে একদম ভিতরের যে মেন কয়েল আছে সেটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। সাইড দিয়ে কিন্তু ফুলে গেছে, জায়গায় জায়গায় ওই মানুষের শরীরে যেরকম ফুট ফোড়া এগুলো বের হয়, ফুট উঁচা উঁচা হয়ে থাকে, এরকম হয়ে আছে। এই হলো কয়েলের অবস্থা। এই সমস্যা যদি থেকে থাকে আপনাদের, কয়েল যদি বেঁকে যায় তাহলে কিন্তু আপনার ওই ভাত হওয়ার আগেই লাইন চলে যাবে। তখন হয়তো আপনারা মেকারের কাছে যে ম্যাগনেটটা আছে সেটা লাগিয়ে নিতে পারবেন, কিন্তু লাগায় নিলে কিন্তু অ্যাকুরেট কাজ করবে না। প্রথমে কয়েলটা লাগানোর সময় যে কয়েলের যে টার্মিনালগুলো আছে সেগুলো প্লাস দিয়ে সোজা করে নেবেন, কারণ এগুলো কুরিয়ারে আসে চাপ খেয়ে বেঁকে যায়। প্লাস দিয়ে চাপ দিয়ে সোজা করে নিলে ভালো হয়। এখন আমি প্রথমে রাইস কুকারে কয়েলটা সেট আপ করে নিচ্ছি। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, কারণ পুরোপুরি রাইস কুকারের সব কিছুই সেট আপ করতে হবে। ভিডিও স্কিপ না করে পুরাটাই দেখবেন, তাহলে কিন্তু আপনারা নিজে নিজে এটা সার্ভিস করতে পারবেন। প্রথমে আমি কয়েলটা মাঝখানে ধরে একটা নাট ভালোভাবে টাইট করে দিলাম। একদম টাইট দিব না, হালকা টাইট দিবেন, তাহলেই কিন্তু তিন সাইডেই যে তিনটা নাট আছে সেটা সুন্দরভাবে হালকা টাইট দেওয়ার পরে ফুল টাইট দিয়ে দেবেন। নাট লাগানো শেষ। এখন আমি ম্যাগনেটটা ভিতর দিয়ে হাত দিয়ে চাপ দিয়ে ভিতরে ঢুকিয়ে দিলাম। দিয়ে এক হাত দিয়ে ম্যাগনেটটা ধরে রাখতে হবে, আর মাইনাস মার্তল দিয়ে ম্যাগনেটের যে কান আছে সেটা চাপ দিয়ে কয়েলের সাথে অ্যাটাচ করে দিতে হবে। ম্যাগনেট লাগানো শেষ। তারপরে ম্যাগনেটের যে পিনটা আছে সেই পিনটা ওই ঢিকির ভিতরে দিয়ে আপনারা ওই প্লাসের সাহায্যে যেভাবে সোজা করছিলেন, বেঁকা করছিলেন, এখন চাপ দিয়ে সোজা করে দেবেন, তাহলে কাজ শেষ। এবার আমি হিট কয়েলের যে নাটটা আছে সেটাও লাগিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এখন এক এক করে যে কেবলসগুলো সংযোগ দিতে হবে কয়েলের সাথে সেগুলো আমি এক এক করে সংযোগ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। হিট কয়েলের মাথার যেহেতু যে একটা গোল লাক্স ছিল সেটা আমি কেটে ফেলছি। এখন আমি দেখেন এটা কীভাবে লাগাই। সকেটটা লাগানোর জন্য যে ভিতর থেকে কন্ট্রোল বোর্ড থেকে যে নীল তারটা আসছে সেটা কিন্তু আমি লাগিয়ে দিচ্ছি। এখন ফিউজটার ভিতর উপরে যে শর্ট আছে অ্যাম্পিয়ার টিউব সেটা আমি লাগিয়ে নেওয়ার পরে ফিউজটা সকেটের সাথে অ্যাডজাস্ট করে দিয়ে বডির সাথে সুন্দর করে ওই যে দুইটা স্ক্রুপ ছিল সেই দুইটা স্ক্রুপ সামনে ভিতরের যে আবরণটা আছে সেটা এক হাতে ধরবেন আর স্টার মার্তলের সাহায্যে স্ক্রুপগুলা লাগিয়ে নেবেন, তাহলেই কিন্তু সকেটে সংযোগ দেওয়ার কাজটা কমপ্লিট হবে।
ভিউয়ার্স, এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনারা কী ধরনের ভিডিও চান আমাদেরকে জানাবেন, তাহলে আমরা পরবর্তী সেই ভিডিওটা এই চ্যানেলে আপলোড করব, আপনারা দেখে দেখে কাজগুলো শিখতে পারবেন। আমি এই যে কয়েলের টার্মিনাল, সে টার্মিনালে হিট কয়েলের একটা তার লাগিয়ে নিছি এবং হলুদ তার যেটা বডি লাইন ছিল সেটা খুলে নিছি, নিয়ে কয়েলের এক টার্মিনালে লাগিয়ে নিছি। কারণ এই হলুদ তারগুলো সহজে নষ্ট হয় না। আপনাদের বডি লাইন যদি থেকে থাকে তাহলে খুলে দিয়ে আপনারা কিন্তু এই তারগুলো যদি পুড়ে যায় সেই ক্ষেত্রে আপনারা কিন্তু সংযোগ দিতে পারবেন। আমি ম্যাগনেটের সাইডের যে টার্মিনালটা আছে সেটার সংযোগটাও দিয়ে দিছি। এখন আপনারা যে হলুদ তারটা আছে সেই হলুদ তার পাতি সুইচের ওই যে টার্মিনালটা আছে সেখানে সেট আপ করে দিচ্ছি। আসলে এই হলুদ বডি লাইনটা প্রয়োজন হয় না, কারণ আপনার রাইস কুকারের তো দুইটা প্লাগ থাকে। 3 পিন প্লাগ যদি হতো এবং বডি লাইন যদি আপনার বাসাতে থাকে তাহলে এই বডি লাইন কাজ করবে, তাছাড়া করবে না। সেই জন্য আমি খুলে নিছি, এটা না থাকলেও সমস্যা নাই। এটা লাগানো কমপ্লিট। এখন আমি পিছনের যে তিনটা স্ক্রুপ আছে সেই তিনটা এই বডির সাথে অ্যাডজাস্ট করে দিব, দিয়ে চেক করে আপনাদেরকে দেখাবো রাইস কুকারটা কেমন আছে কিংবা কেমন হলো সেটা। এখন রাইস কুকারটা আমি চেক করব। আমি প্রথমেই রাইস কুকারের যে প্লাগটা আছে সেটা কারেন্টের সাথে সংযোগ দিয়ে দিলাম এবং রাইস কুকারের ভিতরে এই সকেটটা লাগিয়ে দিলাম। এখন দেখতে পাচ্ছেন রাইস কুকারে কিন্তু হলুদ বাতি জ্বলেছে, লাল বাতি জ্বলে না। আমি সুইচ অন করলাম, লাল বাতি জ্বললো। এই হলো ভিডিও। এ ধরনের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর এটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে যাদের এই সমস্যাগুলো আছে তারা সমাধান করতে।